বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য হোটেলে ঠিক যেইভাবে ভীষণ মজার ডাল দিয়ে আর সব রকমের সবজি দিয়ে যে একটা সবজি খাওয়া হয়, যেটা পরোটা রুটির সাথে খেতে অসাধারণ লাগে, আমি ঠিক সেই সবজিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেই এই সবজিটা আমি কিভাবে রান্না করলাম। হোটেল স্টাইলে সবজি রান্না করার জন্য এখানে আমি পাঁচ রকমের সবজি নিয়েছি আর সবগুলো সবজির আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে আমি সবজিগুলো ধুয়ে নিব, তারপর সবগুলো সবজি কিউব করে কেটে নিব। সবগুলো সবজি আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে পটল, গাজর, সিম, একটা টমেটো নিয়েছি, মিষ্টি কুমড়া আর পেঁপে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। হোটেলে কিন্তু এই ছোলার ডালটা দিয়ে কিন্তু রান্না করে। আমি এই ডালটা প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছি। আর ডাল কিন্তু অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে। সবজি রান্না করার জন্য এখানে আমি ওয়ান টেবিল স্পুন রসুন বাটা আর আদা বাটা নিয়েছি, ওয়ান টেবিল স্পুন করে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর নিয়েছি জিরা গুঁড়া, আর ওয়ান স্পুন নিয়েছি আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচ, তেজপাতা। পাঁচফোড়নটা যখন আমি বাগার দিব তখন আমি এটা ব্যবহার করব। আর নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। সবজি রান্না করার জন্য একটা প্যানে আমি প্রথমেই ডালগুলো দিয়ে দিয়েছি, তারপর আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, ওয়ান টেবিল স্পুন করে আদা আর রসুন বাটা দিয়ে দিব, সেই সাথে হলুদ, মরিচ আর জিরা গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব আমি পর্যাপ্ত পরিমাণ পানি। আমি পাঁচ মিনিটের মতো ডালটা সিদ্ধ করে নিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলা আঁচটা মিডিয়ামে রেখে আমি একটু নেড়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিব আর অপেক্ষা করব পাঁচ মিনিটের মতো। একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ডালে কিন্তু বলক চলে এসেছে আর আমি কিন্তু ডাল একদম সিদ্ধ করিনি, জাস্ট একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এখন আমি আগের থেকে যে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, আমি সবগুলো সবজি আমি একে একে দিয়ে দিব এই ডালের সাথে। এখন আমি সবগুলো সবজি আমি ডালের সাথে মিক্স করে নিব। তারপর আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিব, দিয়ে আবার আমি অপেক্ষা করব সবজি আর ডাল যতক্ষণ সিদ্ধ না হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এটা ঢেকে সিদ্ধ করে নিব।
সবজি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, সবগুলো সবজি ডাল সব কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর ডাল কিন্তু একদম গলে যায়নি, কিন্তু আমি যখনই ধরবো এটা কিন্তু ভেঙে যাচ্ছে, মানে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বাগার দিব। আর হোটেল স্টাইলে এই সবজিটার আসল মজা কিন্তু বাগারেই, আর বাগারেই কিন্তু সবজিটা খুবই টেস্টি হয়। বাগার দেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্রায় থ্রি টেবিল স্পুনের মতো আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি আস্ত সাত আটটা শুকনো মরিচ দিয়ে দিব। মরিচটা হালকা একটু ভেজে নিব তেলের সাথে, খুব বেশি একদম ভাজবো না। প্রায় এক মিনিটের মতো আমি মরিচ একটু ভেজে নিব। আর সেই সাথে আমি একটা তেজপাতা দিয়ে দিব। এই তেজপাতাটা দিলেও কিন্তু এই হোটেলের সবজির মধ্যে ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই আমি একটা তেজপাতা দিচ্ছি। আপনাদের যদি ভালো না লাগে তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি আর টু টেবিল স্পুন রসুন কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন শুকনা মরিচ আমি হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ যখন হালকা একটু বাদামি রঙের হয়ে আসবে এই পর্যায়ে কিন্তু আমি ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিব। আর পাঁচ ফোড়নটা কিন্তু দিতেই হবে, এটা দিলে কিন্তু আপনারা একদম হোটেলের যে সবজিটা আমরা খেয়ে থাকি সেটার টেস্টটা পাবেন, তাই চেষ্টা করবেন পাঁচ ফোড়নটা দেওয়ার। ফোড়নটা একদম রেডি। এখন আমি এই ফোড়নটা সরাসরি সবজির মধ্যে দিয়ে দিব। সবজির মধ্যে আমি সেই ফোড়নটা সরাসরি ঢেলে দিব। তারপর ফোড়নটা আমি সবজির সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আমি কিন্তু লবণটা চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। আমার সবজি রান্না কিন্তু একদম শেষ। এখন আমি আস্ত পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। এটা কিন্তু ঝাল করবে না, এটা কিন্তু ফ্লেভারের জন্য। আর আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে কিন্তু কাঁচামরিচটা একটু চিড়ে দিতে পারেন। আমার রান্না কিন্তু প্রায় শেষ। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব। হোটেল স্টাইলে সবজি রান্না আমার একদম রেডি। এই সবজিটা কিন্তু খুবই মজা লাগে, রুটি পরোটা সাথে খেতে অসাধারণ। আশা করি আজকের এই সবজি রান্নার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।